আর আমার কন্ট্রোল এমন করতাছে কি রে লাগিয়া না তো ব্যাপারটা দেখা যায় আমি কোন জায়গায় টিপ দিতাছি আর কোন জায়গায় যাইতাছে ফায়ার বাটনে টিপ দেই জরুরি বাটনে টিপ লাগে জরুরি বাটনে টিপ দেই আর কি রে ওই নোবিশ তোরে মারতাছে তুই দাঁড়ায় আছিস কি রে লাগিয়া আরে আমার আম্মু কি কাজে লাগিয়ে জানি আমাকে ডাকতিছে তুমি খেলো আমি হইতাছি সারা দিন এমনে বয়া ধারস তোর কাজে লাগিয়ে ডায় না গেমের মধ্যে আইলেই খালি কাজে লাগিয়ে ডায় না অন দেখায় যায় সিচুয়েশন দেখায় দা কি রে এ আমার লগে দেখায় যায় বন্ধুত্ব করতে চাইতাছে এ তাইলে বন্ধু ভালো হইছে আমি দেখায় যায় অনেক দিন পরে আইছি এদিকে আয় বরত কি রে

আবারও টিম আপ করতেছে বন্ধু তুমি তো দেখা যায় একবার টিম আপ করো আবার আমার টিম মেটে মেরে ও হইতে পারে ভাই বুঝতে পারে না ওইটা যে আমার মানে আমার আমার টিমমেট মেটা ছিল তোমাকে ভাবি যে ছিল ওই বুঝতে পারে না হইতে পারে আচ্ছা বন্ধু তুমি এই জায়গায় দাঁড়াও তোমার লগে একটা সেলফি তুলমু এই নতুন না ইয়া ক্যামেরার একটা অপশন আছে সেলফি তুলন যায় সুন্দর করে তাইলে ওর লগে সুন্দর করে একটা ফটো দিলে আমার বন্ধু হইছে মেত কিরে এ দেখা যায় নাকি কিলে কি করে ওই ওই এ কি এ এ এ কেমনে মারলো আমি এই যে সেলফি তুলতে টিপ দিছি তারপর সুন্দর এই যে দুইটা গুছিয়ে দিছি আর আমার মারে লাগছে রে দেখা যায় না বিশ্বাস কত কথা করছে আমার লোক প্রচুর বড় এই যে তুমি আবারো ব্লু জোনে নামাইতেছো এর আগের বার না মাইরা দিছে এদিক কইবারও মাইরা দিব এত সহজ নাকি এইবার আর মারতে পারবো না

হে গেমাররা তোমরা সবাই আমাকে গেমিং ভিডিও দেখেছেন। কিন্তু আজ আমি তোমাদের সাথে দুর্দান্ত কিছু শেয়ার করতে যাচ্ছি আমি যে নামক এই অনলাইন প্ল্যাটফর্মটি ব্যবহার করেছি এবং এটি সত্যি বিশ্বাসযোগ্য প্রথমত তারা এখানে স্বাগতম বোনাস দিচ্ছে মাত্র পাঁচশো জমা করলে আপনি আপনার অ্যাকাউন্টে আরো পাঁচশো বিনামূল্যে পাবেন এবং এটি এখানেই শেষ না প্রতিদিন চেক ইন করলে আপনি অতিরিক্ত পুরস্কারও পাবেন জে এ খেলার জন্য দশজন বন্ধুকে আমন্ত্রণ জানান এবং আপনি তিন হাজার এন প্লাস দৈনিক রেফারেল কমিশন পর্যন্ত বিশাল বোনাস পাবেন একসাথে গেম খেলেই

আবার ওই উপরে ও আছে দাঁড়া ও এখন আমি একদম স্কুপ অন কইরা একদম নিমিটারে মাথা সুই করে মাইরা ফেলমো দিকো তুই মাথা সুই করতে করতে তোর এই মাথা সুই করে দিব পিছের দিকে আয় দুই দুইটা এনিমি আছে সামনের দিকে তো এই জায়গায় কিন্তু আমাকে একদম সতর্কভাবে থাকতে হইবো আর উপরেরটারে আগে মারতে হইবো কারণ কারণ কে লেগে হয় কিন্তু উপরের দিকে আছে তো ও যদি আমাকে যদি একটু যদি মারে তো আমাকে মাথায় মাথায় লেগে যেতে পারে তো আমি কিন্তু এই ডারে আগে দেখমো যে মাথাটা সুই করে কিছু করা যায় কিনা দেই মাথাটা ভাই কিনা এ এ মাতা রে মাতা মাথা কত পাইতেছি না বডি ড্যামেজ লাগতা ইয়ে ল বডি ড্যামেজ দিয়ে করছি উপরে

তারপর কি করবো এই জায়গায় মাথা দেখছো করে দেয়া করছি এখন এই বন্ধুরা দেখি এই যে জুনের ভিতর বন্দী করিয়া কিছু করবার কিনা ভিতর যদি মাইরা লাই তাহলে কি বলবো না থাক আর আমি এতটা বাসান না আমি কি এতটাই বাসান আমার ভাই ব্রাদার আমার লোক দেখা করতে আর আমি এই জায়গায় আমার বন্ধু করে মাইরে দিবো মাইয়া কিন্তু কি মারমো না একটু একটু কৌশল কিন্তু আমি মির্জা ফুরি করবো না আমার কাছে এই যে ল্যান্ডমাইন আছে দেওয়া আমার কাছে কিন্তু সুপার মেডিকেটও আছে তো আমি কি করবো এই জায়গায় ঠিক এই জায়গার মধ্যে সুপার মেডিকেটটা ফালাইয়া তারপর সুপার মেডিকেটের উপরে কি করবো আমি ল্যান্ডমাইনগুলা বহাই দিব তারপর আমার বন্ধু যখন এই জায়গায় আইব তো

তো আমি কি করবো ওরা তো আমার মনে করে রিয়েলিস্টিক বাই বাজার নাকি এই জিনিসটা আমি পরীক্ষা করতেছি ওরা তো আমার সত্যিকারের বন্ধু বুঝো নাই আর ওরা যদি আমার সত্যিকারের বন্ধু হয় ওগুলো যদি আমি মারবার চাই যদি ওরা আমার যদি না মারে তাইলে আমি বুঝতে পারবো যে ওরা আমার সত্যিকারের বন্ধু ঠিক আছে তো এটা লাগে আমি পরীক্ষা করতেছি এই যেতে পরীক্ষা একদম অগরে আমি মারতে চাম না মারে তাহলে মনে করব ওরা আমার রিয়েলিস্টিক বন্ধু আর যদি ওরা মারে তাহলে মনে করব যে নকল বন্ধু তো উপরের দিকে আমি গ্রেন্ড দিছি আর যদি ওর এখন এমন আমার মারে নাই তার মানে এটি আমার সত্যিকারের বন্ধুত্ব ও বন্ধু আমার জীবনটা দিয়ে দিয়েছে দেখ